বৃন্দ, আপনাদের সামনে আশিস কুমার সাহা মহোদয় আপনাদের আশীর্বাদ চাইতে আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে। ইন্ডিয়া জোটের হাত চিহ্নে বোতাম টিপে ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্দে মাতরম।
একটি প্রতিশ্রুতিও বাস্তবায়ন না করে দেশকে এক নায়তন্ত্রের পথে পরিচালনা করার যে ষড়যন্ত্র আজকে রচিত হচ্ছে, এর বিরুদ্ধে দেশের মানুষের লড়াই, দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি সাতাশটি দল জোট বেঁধে ইন্ডিয়া জোট গঠন করে এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছে। এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধানের যে অবমাননা হয়ে চলছে, সংবিধানকে বিলুপ্ত করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করার, সংবিধানকে রক্ষা করার জন্য লড়াই।
এবং আমাদের যৌথ মঞ্চ কংগ্রেস এবং সিপিএম এর যে প্রার্থী, সেই প্রার্থীকে সমর্থন জানানোর জন্য আমি এখানে এসেছি সুস্থ শরীর নিয়ে। আমি আশা করব যে আমরা সমস্ত মতভেদ ভুলে দেশকে বাঁচানোর জন্য এই কিছু গুন্ডা বাহিনীর হাত থেকে দেশকে উদ্ধারের জন্য, বিশেষ করে ত্রিপুরাকে উদ্ধারের জন্য আপনারা আমাদের যে প্রার্থী যৌথ মঞ্চে, অর্থাৎ কংগ্রেস সিপিএম এর যে প্রার্থী, সেই প্রার্থী আশিস সাহাকে বিপুল ভোটা ভোটাধিক্যে আপনারা জয়ী করাবেন। এই বক্তব্যটা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং বক্তব্য শেষ করার আগে আমি আবার আমার অতীতে যারা সহকর্মী ছিলেন, বর্তমান যারা কংগ্রেসের সাথে এবং সিপিএম এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন, তাছাড়াও এর বাইরে যারা আছেন গুন্ডা বাহিনীর হাত থেকে দেশকে রক্ষার জন্য আপনারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন এবং দেশকে উদ্ধারের জন্য আমি আপনাদের সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে ভবিষ্যতেও যখন দরকার পড়বে, ভানুবাবু যেখানে আছেন, আপনারা যেখানে আছেন, আমাকে যখন ডাকবেন আমি আপনাদের সঙ্গে কাজ করতে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকের বক্তব্য আমি শেষ করছি। শেষ করার আগে আমি সবাইকে বলবো, ভয় ভীতি ছেড়ে বেরিয়ে আসুন এবং এই নির্বাচনে আমাদের প্রার্থীকে জয়ী করার সুবর্ণ সুযোগ এসেছে।
বিক্রমবাজ প্রার্থীদের জন্য ভোট না দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটাধিক্যে জয়ী করবেন, এই আশা রেখে আপনাদের আশীর্বাদ চেয়ে, আপনাদের ভালোবাসা চেয়ে, আপনাদের আমার শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।
তার সমাপ্তি ঘটাতে, সঠিক উন্নয়নের জন্য দেশের মানুষ যে প্রত্যাশা রাখে, এই রাজ্যের মানুষের কাছে একটা সরকার প্রতিশ্রুতি দিয়ে এই।